সুন্দরপুর গ্রামে বাস করত শামসুল মিয়া। তাকে নিয়ে আজকে আমাদের নতুন গল্প। আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাবলির মা, আমি কাজে যাচ্ছি, তুমি বাবা মার দিকে খেয়াল রেখো।
ঠিক আছে, তুমি বাবা মাকে নিয়ে কোনো টেনশন করো না, আমি তো আছি, তুমি নিশ্চিন্তে কাজে চলে যাও।
টুনির সঙ্গে কথা বলার পর টোনা কাজের উদ্দেশ্যে রওনা দিল।
মা, আপনাকে না আমি নিষেধ করেছি কাজ করার জন্য, আপনি তারপরেও কেন ঘর ঝাড়ু দিচ্ছেন? আপনি কোনো কাজ করবেন না, আপনি আমার মেয়ের সঙ্গে খেলাধুলা করে দিন কাটাবেন।
বৌমা, তোমার মেয়ে ঘুমিয়েছে, তাই ভাবছিলাম একটু ঘরটা ঝাড়ু দেই, কিন্তু তুমি তো আমাকে কোনো কাজে করতে দিচ্ছ না।
মা, আপনি এবং বাবা কোনো কাজ করবেন না, কাজ করার জন্য আপনার ছেলে আর আমি তো আছি, আপনারা আমার মেয়ের সঙ্গে খেলাধুলা করেন।
বৌমা, তোমার সঙ্গে আমি কথায় পারবো না, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এভাবে দৌড়াস না, আমি দৌড়াতে পারছি না দাদু ভাই, দাঁড়া দাঁড়া দাদু ভাই, দাঁড়া একটু দাঁড়া।
আমি একটু বাইরে গেলাম, তুমি বাবলির সঙ্গে খেলো।
ঠিক আছে, তুমি বাইরে যাও, আমি বাবলির সঙ্গে খেলছি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা।
আরে শামসুল যে কোথায় যাচ্ছ? এখানে আসো, গল্প করি। আমি এদিকে এসেছিলাম, কিন্তু মোড়ল মশাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তুমি কি দাঁড়িয়ে কথা বলবে নাকি এখানে বসো?
তুমি তো তোমার ছেলেকে লেখাপড়া না করিয়ে ক্ষেত খামারে চাষে লাগিয়ে দিলে, আর আমার ছেলে লেখাপড়া করে অনেক শিক্ষিত হয়েছে।
মোড়ল মশাই, আপনি তো জানেনই আমার অবস্থা, টাকা পয়সা নেই, ছেলেকে বেশি শিক্ষিত করতে পারিনি, সেজন্য সে চাষাবাদ করে।
আমি জানবো না কেন? আমি তো জানি তোমার টাকা পয়সা নেই। তুমি তো এক সময় আমাদের বাড়িতে কাজ করতে, তা দিয়ে তোমার সংসার চালাতে।
মোড়ল মশাই, আগে তো আমি আপনার বাড়িতে কাজ করতাম, এখন আমার ছেলে বড় হয়েছে, সে আর আমাকে কোনো কাজ করতেই দেয় না।
আরে ছাড়ো তোমার ছেলের প্রশংসা, একটা চাষার প্রশংসা যেভাবে তুমি করছো, আমার ছেলে অনেক বড় চাকরি করে।
বাবা, তুমি এখানে কি করছো? তুমি তো অসুস্থ, চলো আমার সঙ্গে বাসায় যাবে।
ঘরে বসে থাকতে আর ভালো লাগে না বাবা, তাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঠিক আছে, চলো বাসায় চলে যাই। মোড়ল মশাই, আমি এখন বাড়িতে যাই, পরে দেখা হবে আপনার সঙ্গে।
একথা বলে শামসুল তার ছেলের সঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আমাদের ছেলে আর ছেলের বউ আমাদেরকে অনেক খেয়াল রাখে। আমরা সবচেয়ে সুখী মানুষ। এইরকম সুখ আর কয়জনের সংসারে আছে, তাই না?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। আমার ছেলেকে লেখাপড়া করাতে পারিনি তো কি হয়েছে, যে শিক্ষা দিয়েছি এটাই বেশি। আর আমাদের সংসারে হাসি খুশি পরিবার, এটা দেখতে আমাকে অনেক ভালো লাগে গিন্নি। কয়েকদিন থেকে লক্ষ্য করছি মোড়ল মশাই এদিকে আসে না, তুমি কি বলতে পারবে মোড়ল মশাইয়ের কি হয়েছে?
না ভাই, আমি বলতে পারবো না মোড়ল মশাইয়ের কি হয়েছে। একটু আপনি খবরটা নিলে ভালো হতো।
ঠিক আছে, আমি মোড়ল মশাইয়ের খবর নিতে যাচ্ছি।
বাবা, তুমি এখানে কেন এসেছো? কিছু বলবে নাকি?
হ্যাঁ বাবা, আমি একটু মোড়ল মশাইকে দেখতে যাচ্ছি, তুমি আমার সঙ্গে গেলে ভালো হতো বাবা।
ঠিক আছে বাবা, চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি। কথা বলে দুজনেই মোড়লের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাবা, আঙ্কেল তো খুবই অসুস্থ হয়েছে, তুমি এখানে থাকো, আমি ডক্টরকে ডেকে নিয়ে আসি। ডক্টর মোড়লকে দেখে বলল, উনি খুবই অসুস্থ হয়েছে, ওনাকে নিয়মিত সেবা যত্ন এবং ওষুধ নিয়মিত খাওয়ালে উনি ঠিক হয়ে যাবে।
ওগো শুনছো, আঙ্কেলের শরীর অনেক অসুস্থ এবং দুর্বল। তুমি আঙ্কেলের জন্য পুষ্টিকর কিছু খাবার নিয়ে আসো, আমি এদিকে দেখছি।
শামসুল, তোমাকে আমি কত অপমানই না করেছি, আজ তোমার দয়ায় আমি সুস্থ হয়েছি। শামসুল, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি আর কখনোই কাউকে ছোট করে কথা বলবো না। ছি ছি মোড়ল মশাই, আপনি এভাবে কথা বলবেন না। প্রতিবেশী তো প্রতিবেশীর জন্যই, তাই না? মোড়ল মশাই, আপনি যে এত অসুস্থ হলেন, আপনার ছেলে তো আপনাকে দেখতে এলো না। শামসুল, ছেড়ে দাও আমার ছেলের কথা। সে তো অনেক শিক্ষিত হয়েছে, অনেক বড় ঘরে বিয়ে করে আমাকে ভুলে গেছে। আমি আমার ছেলেকে শিক্ষিত ঠিকই করেছি, কিন্তু তোমার ছেলেকে তুমি যে শিক্ষা দিয়েছো সে শিক্ষা দিতে পার। শামসুল, আমি একজন ব্যর্থ বাবা, আর তুমি হলে সফল বাবা। মোড়ল মশাই, আমার সংসারে টাকার অভাব থাকতে পারে, কিন্তু সুখের অভাব নেই। আপনি চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন। হ্যাঁ হ্যাঁ শামসুল, তুমি ঠিকই বলেছ। আমার এই অট্টালিকার থেকে তোমার কুড়ে ঘরেই অনেক সুখ। আমি ওখানেই থাকবো এখন থেকে।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।